আসসালামু আলাইকুম। যারা হচ্ছে এখনও পর্যন্ত bybit card নিতে পারেন নাই তাদের জন্য এই ভিডিওটা। সো bybit card নিতে গেলে এখন কোনো ডকুমেন্টের প্রয়োজন নেই, কোনো পেপারস আদার বা কারো হেল্প প্রয়োজন নেই, আপনি নিজেই নিতে পারবেন। তার জন্য হচ্ছে আপনার একটি ফ্রেশ বাইবিট অ্যাকাউন্ট লাগবে, যেটা শুধুমাত্র লেভেল 1 ভেরিফাইড। সো এটা হলেই হবে, আপনি জাস্ট লেভেল 1 ভেরিফাইড করে দেন আপনি হচ্ছে কার্ড অ্যাপ্লাই করতে পারবেন একদম ইজিলি। সো কার্ড অ্যাপ্লাই করার জন্য প্রথমত আপনাকে কার্ড অপশনে চলে যেতে হবে, then get your card click করে এরপর এখান থেকে হচ্ছে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন, দেন কন্টিনিউ। সো কন্টিনিউ দেওয়ার পর এখানে দেখবেন নেক্সট একটা অপশন আসবে। নেক্সট ক্লিক করার পরে হচ্ছে একটা ফর্ম আসবে, যেখানে হচ্ছে আপনাদের ইনফরমেশনগুলো দিতে হবে। সো এখানে হচ্ছে আপনাদের স্ট্রিট, তারপর হচ্ছে আপনাদের বিল্ডিং নং, তারপর হচ্ছে সিটি প্রিভিয়েন্স, তারপর হচ্ছে পোস্ট কোড। সো এগুলো হচ্ছে আপনাদের মন মতো দিয়ে দিবেন, যার যেমন আপনাদের এগুলো জানা আছে অথবা খুঁজে নেবেন। আর এগুলো হচ্ছে আপনাদের মন মতো, আমি হচ্ছে আমার মতো বসাই দিচ্ছি। আর পোস্ট কোডটা যদি আপনাদের পাইতে অসুবিধা হয় সেটা হচ্ছে আপনারা গুগল করে নেবেন, আপনাদের জেলা অথবা বিভাগে হচ্ছে নাম লিখে সার্চ করলে হচ্ছে পোস্ট কোডটা পেয়ে যাবেন। সো এগুলো হচ্ছে বসাই দিবেন। দেন এগুলো যদি আপনাদের বসানো হওয়ার পরে হচ্ছে আপনারা কনফার্ম ক্লিক করবেন। নিচে কনফার্ম ক্লিক করার পরে হচ্ছে আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন হচ্ছে আপনাদের মন মতো ট্রেডিং অন বাইবিট, তারপর হচ্ছে আপনাদের ইনকাম সোর্সগুলা, তারপর হচ্ছে আপনাদের অ্যানুয়াল ইনকাম, এগুলো হচ্ছে সম্পূর্ণ সিলেক্ট করার পরে হচ্ছে আপনারা ক্লিক করবেন নেক্সট। সো নেক্সট ক্লিক করার পরে এখানে দেখবেন ইমেল, ফোন নাম্বার আপনার এগুলো শো করবে। তবে এখানে হচ্ছে মাস্ট বি রেফার কোডটা ইউজ করার ট্রাই করবেন। রেফার কোডটা হচ্ছে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো ভিডিওটার উপরে ট্যাপ করলে দেখবেন ডিসক্রিপশন বক্সে আমি একটা রেফার কোড দিয়ে দিছি। এইখান থেকে হচ্ছে এটা কপি করে নিয়ে দেন এই রেফারেল অপশনালের উপরে চাপ দিলে একটা বক্স ওপেন হবে, এই বক্সের মধ্যে কোডটা দিয়ে দিবেন। আর অবশ্যই আপনাদের ইমেল, ফোন নাম্বার এড থাকতে হবে। দেন কোডটা দিলে হচ্ছে আপনার $10 বোনাস পাবেন ফার্স্ট ট্রানজ্যাকশন 14 দিনের ভিতর কমপ্লিট করলে। দেন 14 দিন পরে হচ্ছে আপনারা $10 বোনাস পাবেন। সো তারপর নিচের এগুলো হচ্ছে টিক মার্ক করে দেন হচ্ছে সাবমিট করে দিবেন। সো সাবমিট করে দিলেই হচ্ছে আপনার কার্ডটা রিভিউতে চলে যাবে, ওরা রিভিউ করে দিয়ে দিবে। তো তাড়াহুড়ো করবেন না, অনেক সময় 24 ঘন্টা 48 ঘন্টা, অনেক সময় হচ্ছে ইনস্ট্যান্ট দিয়ে দেয়। তো এটা হচ্ছে বাইবিটের উপরে পুরোপুরি। আর এখান তো কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সহযোগিতা করব।